এটা একটি জল রাখার অ্যালুমিনিয়াম গামলি, এটা ফুটো হয়ে গেছে ব্যবহার করে। দেখুন এখানে পুরো ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, এটা ফুটো হয়ে গেছে, এদিকে একটা ফুটো হয়েছে, এখন এদিকে একটা ফুটো হয়েছে, দুদিকেই ফুটো হয়ে গেছে। দেখুন এটা আমি রিপেয়ার করব, একটুও জল পড়বে না। প্রথমে একটা পেরেক দিয়ে এটা একটু ফুটো করে নিতে হবে। পেরেক দিয়ে এটা একটু ফুটো করে নেবেন বেশি করে, মানে এটা একটুখানি একটা রিপিট ঢুকবে সেই জন্য একটু ফুটো করে নিতে হবে। একটু ফুটো করে নিলাম। এদিকটাও এখানে যেখানে আছে এখানে আছে, এখানে একটুখানি একটু গোল করে ফুটো করে নিতে হবে। ফুটো করে নিলাম। এবার অ্যালুমিনিয়াম রিপিট, এগুলো কিনতে পাওয়া যায়, হার্ডওয়্যারে কিনতে পাবেন, অ্যালুমিনিয়াম রিপিট বলে। এই রিপিটগুলো দিয়ে রিপেয়ার করব, একটুও জল পড়বে না। ভিডিওটি দেখুন। একটা বাটকা নিলাম, এটা এখানে রেখে নিতে হবে। একটা জালের কাঠি নিলাম, এটা জালের কাঠি লোহার, আমার কাছে নেই ব্যানা ফেনা কিছু, এর জন্য এই জালের কাঠি ব্যবহার করলাম। এখানে রেখে হাতুড়ি দিয়ে রিপিটটাকে ভালো করে উঠিয়ে নিলাম। এবার আমি মারব ছোট ব্যানা দিয়ে। দেখুন জল পড়ছে না, একটুও জল পড়ছে না, একটুও কোথাও দিয়েও জল পড়ছে না। এবার আমি এটা রিপিট করব। দেখুন জল পড়ছে, এখান থেকে জল পড়ছে, এখান থেকে।
দেখেন, এখান থেকে এই জালের কাঠিটা দিয়ে এখানে রাখলাম, রেখে ভালো করে উঠিয়ে নিলাম। এবার বাড়ি দিতে হবে। দেখুন কিভাবে হলো, দেখুন রিপেয়ার হয়ে গেল, জল পড়বে না। বন্ধুরা, বাড়ির জিনিস এইভাবে রিপেয়ার করুন। এটা অ্যালুমিনিয়াম রিপিট দিয়ে
অ্যালুমিনিয়াম গামলি রিপেয়ার করলাম। ঘরের জিনিস এইভাবে রিপেয়ার করুন।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নানান টিপস আমার চ্যানেলে দেখুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।